আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Bangla Learning Roots চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের আলোচনার বিষয় বাংলা ব্যাকরণের প্রথম অধ্যায়। আলোচনায় থাকছে ব্যাকরণ শব্দের অর্থ কী, ব্যাকরণ কি, ব্যাকরণের কাজ এবং ব্যাকরণের ইতিহাস। ব্যাকরণ শব্দের অর্থ কী? ব্যাকরণ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। ব্যাকরণ শব্দের অর্থ বিশেষভাবে বিশ্লেষণ, বিশেষভাবে বিশ্লেষণ। তাহলে ব্যাকরণ শব্দের অর্থ বিশেষভাবে বিশ্লেষণ, আর প্রকৃত এবং ব্যবহারগত অর্থ হচ্ছে এর ভাষার প্রকৃতি ও প্রয়োগ রীতির আলোচনা ও ব্যাখ্যা। আর সুতরাং বলা যায় আমাদের মনের ভাব প্রকাশের মাধ্যম কি? ভাষা। আর এই ভাষাকে শুদ্ধভাবে পড়তে, বলতে, লিখতে ও বুঝতে পারার নিয়মকেই ব্যাকরণ বলা হয়। ব্যাকরণকে অর্থাৎ এক কথায় যদি আমরা বলি, ব্যাকরণকে ভাষার সংবিধানও বলা হয়। তাহলে এখানে আমরা দেখছি যে ব্যাকরণ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। ব্যাকরণ শব্দটি বিশ্লেষণ করলে আমরা পাই বি যোগ আ যোগ ক্রি যোগ অন, ব্যাকরণ। এই ব্যাকরণ শব্দটি বিশ্লেষণ করলে কি পাই আমরা? বি যোগ আ যোগ ক্রি যোগ অন। ব্যাকরণ শব্দের প্রশ্ন যদি থাকে ব্যাকরণ শব্দের অর্থ কি, তাহলে হবে বিশেষভাবে বিশ্লেষণ। কিন্তু যদি প্রশ্ন করা হয় ব্যাকরণ শব্দটির বিশ্লেষণ কি, তখন বি যোগ আ যোগ ক্রি যোগ অন, ব্যাকরণ। এই ব্যাকরণ শব্দটি হচ্ছে প্রত্যয় সাধিত শব্দ। কি সাধিত শব্দ? ব্যাকরণ শব্দটি প্রত্যয় সাধিত শব্দ, প্রত্যয় সাধিত শব্দ। ব্যাকরণ শব্দটি প্রত্যয় সাধিত শব্দ। এবং এই ব্যাকরণটি কোন প্রত্যয়? আমরা এটা ব্যাকরণ শব্দটি প্রত্যয় সাধিত শব্দ, কোন প্রত্যয় সাধিত শব্দ? এটা কৃত প্রত্যয় সাধিত শব্দ, কৃত প্রত্যয় সাধিত শব্দ। কেন আমরা এটা কৃত প্রত্যয় সাধিত শব্দ বলছি? এই যে ক্রিয়ের ওপরে একটা আমরা যে রুট দেখতে পাচ্ছি যে এটা কৃত প্রত্যয় শব্দ। পরবর্তীতে আমরা প্রত্যয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এখন প্রশ্ন যদি করা হয় ব্যাকরণ শব্দটি কোন জাতীয় শব্দ? ব্যাকরণ শব্দটি হচ্ছে তৎসম বা সংস্কৃত শব্দ। ব্যাকরণ শব্দটি তৎসম বা সংস্কৃত শব্দ। ব্যাকরণ শব্দটি তৎসম বা সংস্কৃত শব্দ। তাহলে প্রশ্ন যেভাবে করা হবে উত্তর সেভাবে আমরা নিতে পারি। যেমন ব্যাকরণ শব্দের অর্থ কি? ব্যাকরণ শব্দের অর্থ বিশেষভাবে বিশ্লেষণ। ব্যাকরণ শব্দটি বিশ্লেষণ করলে আমরা পাই বি যোগ আ যোগ ক্রি যোগ অন, ব্যাকরণ। ব্যাকরণ শব্দটি প্রত্যয় সাধিত শব্দ। এখানে কি যদি প্রশ্ন করা হয় কোন প্রত্যয় সাধিত শব্দ, তখন আমরা উত্তর দিতে পারি কৃত প্রত্যয় সাধিত শব্দ। এখানে কৃত প্রত্যয় শব্দ, যে এখানে ক্রিয়ের ওপরে রুট আছে তাই এটা কৃত প্রত্যয় সাধিত শব্দ। এবং ব্যাকরণ শব্দটি তৎসম বা সংস্কৃত জাতীয় শব্দ। এখন ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের আমরা কাজ শিখব। ব্যাকরণের কাজ, হ্যাঁ, ব্যাকরণের কাজ, ব্যাকরণের কাজ হচ্ছে ভাষাকে বর্ণনা করা। ব্যাকরণের কাজ ভাষাকে বর্ণনা করা, ভাষাকে বর্ণনা করা, ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা সাধন করা, খলা সাধন করা বা আবিষ্কার করা। ভাষার কাজ শৃঙ্খলা সাধন করা বা আবিষ্কার করা এবং ভাষার সুনির্দিষ্ট গতিপথকে নির্ধারণ করে দেয়। ভাষার সুনির্দিষ্ট এবং ভাষাকে নিয়ন্ত্রণ করে। তাহলে এখন আমরা ব্যাকরণের কাজগুলো দেখলাম। ভাষাকে বর্ণনা করে, ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা সাধন করে বা আবিষ্কার করে এবং ভাষাকে নিয়ন্ত্রণ করে, ভাষার সুনির্দিষ্ট গতিপথ নির্ধারণ করে দেয়। এটা হচ্ছে ব্যাকরণের কাজ। এখন আমরা বাংলা ব্যাকরণের ইতিহাস নিয়ে আলোচনা করব। বাংলা ব্যাকরণ চর্চার আদিভূমি গ্রিস। সক্রেটিসের ছাত্র প্লেটো প্রথম ব্যাকরণ চর্চা করেন এবং ব্যাকরণ রচনা করেন সর্বপ্রথম ভারতবর্ষের একজন প্রাচীন ব্যাকরণবিদ পাণিনি। প্রাচীন ব্যাকরণবিদ তিনি পাণিনি। এই পাণিনি একজন ভারতের সবচেয়ে প্রাচীন ব্যাকরণবিদ। তিনি খ্রিস্টপূর্ব 400 সালে অষ্টাধ্যায়ী নামে একটি ব্যাকরণ রচনা করেন। তিনি খ্রিস্টপূর্ব 400 সালে অষ্টাধ্যায়ী নামে অষ্টাধ্যায়ী নামে ব্যাকরণ রচনা করেন। এই ব্যাকরণ পরবর্তীতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অনুবাদ করে নাম রাখেন ব্যাকরণ কৌমুদী। ব্যাকরণ ব্যাকরণ কৌমুদী। তাহলে প্রথম ব্যাকরণ তাহলে রচনা করেন কে? পাণিনি। পাণিনি একজন ভারতবর্ষের সবচেয়ে প্রাচীন ব্যাকরণবিদ। তিনি 400 খ্রিস্টপূর্ব 400 সালে অষ্টাধ্যায়ী নামে একটি ব্যাকরণ রচনা করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এসে পরবর্তীতে এই ব্যাকরণটিকে অনুবাদ করে নাম দেন ব্যাকরণ কৌমুদী। এরপর একজন পর্তুগিজ পাদ্রী আসেন, তিনি সর্বপ্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন। তিনি সর্বপ্রথম এই পর্তুগিজ পাদ্রী নাম ছিল ম্যানুয়েল দা আসম্পসাও। ম্যানুয়েল দা আসম্পসাও। তাহলে বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন ম্যানুয়েল দা আসম্পসাও। এই ম্যানুয়েল দা আসম্পসাও ছিলেন একজন পর্তুগিজ পাদ্রী। তিনি 1734 সালে এসে বাংলা ব্যাকরণ রচনা করেন। 1734 সালে বাংলা ব্যাকরণ রচনা করেন। তার রচিত বাংলা ব্যাকরণের নাম ভকেবুলারিও ভকেবুলারিও EM idioma Bangla e Portuguese. Portuguese. তাহলে ম্যানুয়াল দা আসম্পসাও সর্বপ্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন 1734 সালে। তার রচিত বাংলা ব্যাকরণের নাম ভোকাবুলারিও ইএম ইডিওমা বেঙ্গালা ই পর্তুগিজ। কিন্তু এই ম্যানুয়াল দা আসম্পসাও বাংলা ব্যাকরণ প্রথম রচনা করলেও সেটি বাংলা ভাষায় রচিত করেননি, সেটি রচিত হয়েছিল পর্তুগিজ ভাষায়। কেন? তিনি একজন পর্তুগিজ পাদ্রী ছিলেন। এবং ম্যানুয়েল দা আসম্পসাও পরবর্তীতে 1743 সালে পরবর্তীতে পর্তুগালের রাজধানী লিসবন, কোথায়? পর্তুগালের রাজধানী এই যে লিসবন, পর্তুগালের রাজধানী লিসবন থেকে রোমান হরফে মুদ্রিত হয়েছিল তার রচিত ব্যাকরণ, বাংলা ব্যাকরণ বইটি। তাহলে কে সর্বপ্রথম বাংলা ব্যাকরণ রচনা করেছিলেন ম্যানুয়েল দা আসম্পসাও। ম্যানুয়েল দা আসম্পসাও কে ছিলেন? একজন পর্তুগিজ পাদ্রী। তিনি 1734 সালে এসে একটি সর্বপ্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন এবং তার রচিত বাংলা ব্যাকরণটির নাম ছিল ভোকাবুলারিও ইএম ইডিওমা বেঙ্গালা ই পর্তুগিজ। এটি রচিত হয়েছিল কোন ভাষায়? এটি রচিত হয়েছিল পর্তুগিজ ভাষায়। এটি কিন্তু বাংলা ভাষায় রচিত হয়নি। বাংলা ব্যাকরণ রচনা করেছিলেন, কিন্তু রচিত করেছিলেন পর্তুগিজ ভাষায়, কেননা তিনি একজন পর্তুগিজ পাদ্রী ছিলেন। এবং পরবর্তীতে 1743 সালে এসে এটি পর্তুগালের রাজধানী লিসবন থেকে তা রোমান হরফে মুদ্রিত হয়েছিল। এবং এরপরে ইংরেজিতে বাংলা ব্যাকরণ রচনা করেছিলেন নাথানিয়াল ব্রাসি হ্যালহেড। এরপরে কে আসছিলেন? নাথানিয়াল ব্রাসি হ্যালহেড ইংরেজিতে বাংলা ব্যাকরণটি রচনা করেছিলেন। এই ব্যাকরণবিদদের নাম হচ্ছে নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। ব্রাসি হ্যালহেড। এই নাথানিয়াল ব্রাসি হ্যালহেড এই ব্যাকরণবিদ 1778 সালে বাংলা ব্যাকরণ রচনা করেছিলেন, কিন্তু সেটি ছিল ইংরেজি ভাষায়। তার রচিত ইংরেজি ভাষায় বাংলা ব্যাকরণটির নাম ছিল a grammar of the Bengali language. Bengali language. Nathaniel Brassey Halhed ইংরেজিতে যে বাংলা ব্যাকরণটি রচনা করেছিলেন সেটির নাম ছিল a grammar of the Bengali language. তিনি এটি রচনা করেছিলেন 1778 সালে এসে। কত সালে এসে? 1778 সালে এসে। তাহলে 1778 সালে এসে নাথানিয়াল ব্রাসি হ্যালহেড এর বাংলা ব্যাকরণ রচনা করেছিলেন ইংরেজিতে, তার নাম ছিল a grammar of the Bengali language. এরপরে বাংলা ব্যাকরণ রচনা করেছিলেন উইলিয়াম কেরি। উইলিয়াম কেরি বাংলা ব্যাকরণ রচনা করেছিলেন। আমরা উইলিয়াম কেরির নামটি এখানে লিখি, উইলিয়াম কেরি।
William Carey. তাহলে এরপর বাংলা ব্যাকরণ রচনা করেছিলেন উইলিয়াম কেরি। উইলিয়াম কেরি বাংলা ব্যাকরণ রচনা করেছিলেন যেটি, সেটি 1801 সালে উইলিয়াম কেরির বাংলা ব্যাকরণ রচনা করেন। তাহলে উইলিয়াম কেরি বাংলা ব্যাকরণ রচনা করেছিলেন 1801 সালে এবং এরপর বাঙালিদের মধ্যে প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়, রাজা রাম মোহন রায়। এরপর রাজা রামমোহন রায় বাঙালিদের মধ্যে প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেছিলেন রাজা রামমোহন রায় 1826 সালে, 1826 সালে। তাহলে রাজা রাম বাঙালিদের মধ্যে প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেছেন কে? বাঙালিদের মধ্যে প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেছিলেন রাজা রামমোহন রায় 1826 সালে। কিন্তু তিনি যে ব্যাকরণটি রচনা করেছিলেন সেটি বাংলা ভাষায় ছিল না, সেটি তিনি রচনা করেছিলেন ইংরেজি ভাষায়। তার রচিত ইংরেজি ভাষায় ব্যাকরণটির নাম হচ্ছে Bengali grammar, Bengali grammar in English language. Raja Rammohan Roy 1826 সালে তার বাংলা ব্যাকরণটি প্রকাশ করেছিল, সেটি ইংরেজি ভাষায় প্রকাশ করেছিল। তার নাম ছিল Bengali grammar in English language. তিনি এই Bengali grammar in English language ব্যাকরণটি পরবর্তীতে 1833 সালে এসে বাংলা ভাষায় আবার অনুবাদ করেন। কত সালে এসে? 1833। এই 1833 সালে তার বাংলা ব্যাকরণটি বাংলা ভাষা বা ইংরেজি বাংলা ব্যাকরণটি ইংরেজি ভাষায় যেটি লিখেছিলেন সেটি বাংলা ভাষায় অনুবাদ করেন এবং বাংলা ভাষায় অনুবাদ করার পর এই ব্যাকরণটির নাম হয় গৌড়ীয় ব্যাকরণ। এবং এই গৌড়ীয় ব্যাকরণ বইটি এরপর 1833 সালে এসে রাজা রামমোহন রায় তার রচিত ওই বাংলা ব্যাকরণ বইটিকে ইংলিশ ভাষা যেটা ছিল সেটা বাংলা ভাষায় এসে রূপান্তরিত করেন, অনুবাদ করেন এবং সেটা স্কুল বুক সোসাইটি কলকাতা থেকে প্রকাশিত হয়। স্কুল বুক সোসাইটি কলকাতা হতে প্রকাশিত হয়। তাহলে 1826 সালে রাজা রামমোহন রায় যে ইংরেজি ভাষাতে বাংলা ব্যাকরণটি রচনা করেছিলেন Bengali grammar in English language নামে, সেই ব্যাকরণ বইটি তিনি 1833 সালে এসে বাংলা ভাষায় অনুবাদ করেন এবং যা স্কুল বুক সোসাইটি কলকাতা হতে প্রকাশিত হয়। এবং এই ব্যাকরণটির নাম ছিল গৌড়ীয় ব্যাকরণ। গৌড়ীয় ব্যাকরণ। এই গৌড়ীয় ব্যাকরণটি সর্বপ্রথম বাংলা ভাষায় প্রকাশিত হয়। তাহলে সর্বপ্রথম বাংলা ভাষায় প্রকাশিত ব্যাকরণটির নাম গৌড়ীয় ব্যাকরণ, যেটি রাজা রামমোহন রায় রচনা করেছিলেন। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা বাংলা ব্যাকরণের শব্দের অর্থ কী, বাংলা ব্যাকরণ কী এবং ব্যাকরণের কাজগুলো কী এবং ব্যাকরণের ইতিহাস সম্পর্কে সংক্ষেপে তুলে ধরেছি এবং পরবর্তীতে আমরা ব্যাকরণের আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।